আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা দেখেন লাকড়ির চুলায় রান্না। এটা মূলত আমার আন্টি পিঠা বানাচ্ছে। আমি আনফরচুনেটলি আন্টিকে দেখাতে পারছি না। দেখেন পিঠা প্রসেসিং। আমরা এখন নরসিংদী আছি, নরসিংদী গ্রামের বাড়িতে। শ্বশুর বাড়ি আমার বউয়ের ভাইয়ের শ্বশুর বাড়ি, না ভাবিদের বাড়ি আসছে। যে দেখেন আপনার আন্টি কি প্রসেসিং এ পিঠা বানাচ্ছে। আচ্ছা, অবশ্য লাকড়ির চুলায় রান্না অসাধারণ স্বাদ। আমরা প্রতিদিন এই লাকড়ির চুলায় রান্না খাচ্ছি নরসিংদী আসার পরে। আন্টি আজকে আমার সাথে থাকলে খুদের ভাত, হরেক রকমের ভর্তা, ডিম ভাজি, সাথে গরুর গোস, অসাধারণ ছিল আলহামদুলিল্লাহ। খাবার অসাধারণ ছিল বলতে হবে। আন্টির হাতের রান্না এবং কাঠের চুলার পাক দুই কম্বিনেশনে অনেক সুস্বাদু হচ্ছিল খাবারগুলো।
আর মাম্মাম।
তুমি খাবা, তুমি শাক নাই, তুমি
পিঠা মেকের জন্য গুঁড়ো, চালের গুঁড়ি, গরম পানি। এটা কি কি দিয়েছেন আন্টি?
হচ্ছে
এটার মধ্যে দিলাম একটু হালকা কুসুম গরম পানি আর চাউলের গুঁড়া, একটু লবণ, তার সাথে দিছি একটু হালকা বেকিং সোডা।
কুসুম গরম পানি, চালের গুঁড়া, লবণ। ও অসাধারণ আন্টি।
হ্যাঁ একটু হ্যাঁ ইয়া টুম্পা বৃষ্টি একটু এই মোরা বিশটা আচ্ছা আরেকটা মোড়া
ওয়াও, এই যে
এটা ওই
আচ্ছা এইটা এইটাই আনবো, এইটাই আনবো।
কফি, কফির সাথে পিঠা বানানো দেখতেছি আন্টি।
একটু কেটলির মধ্যে গরম পানি বসাছে।
আন্টি পিঠা বানাচ্ছে, এই যে আমি কফি খাচ্ছি গরম গরম এক কাপ কফি শীতের সকালে, আলহামদুলিল্লাহ অতুলনীয় স্বাদ। চিতই পিঠা এবং হাঁসের গোস, দেশি হাঁস পরিষ্কার করতেছে ভাবি। হ্যাঁ, অনেক কষ্ট দিতেছে ভাবি যারা এসে বাসায়। কিন্তু দেখতে পাচ্ছেন দেশি হাঁস, এটা পাক হবে। রাতে আমাদের সন্ধ্যাবেলা বারবিকিউ পার্টি আছে। ও এটা পাক করার সময় ইনশাল্লাহ আবার দেখাবো আপনাদের কিভাবে পাক করে ভাবি। আন্টি গোলা বানাচ্ছে, আগুন দেওয়া হয়েছে চুলাতে। এটা হলো পিঠার সাজ, আন্টি প্রসেসিং করতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পিঠা তৈরির জন্য প্রথম সরঞ্জাম। পিঠাটা এখন ডেকে দেবে। আন্টি কত সময় রাখতে হবে এরকম? দশ পনেরো মিনিট রাখবে। পিঠা করতে দশ পনেরো মিনিট সময় লাগে। আমরা ওয়েট করবো পিঠা আমার পর্যন্ত।
পানি লানি পাই
এটা কি দিলেন আন্টি, এই যে পানিটা ছাড়ো সেটা?
এটা পানিটা দিলে সহজ হয়, পিঠাটা উঠা যায়।
ও আচ্ছা আচ্ছা।
কিরা কিরা।
হুম
হচ্ছে চুলাতে আর পাঁচ দশ মিনিট রাখবে, তারপরে হয়ে যাবে পিঠা। আন্টি দেখবে পিঠাটা হয়েছে কিনা, এই জন্য পিঠাটা হয় নাই, দেখলো আর কিছু সময় রাখতে হবে। এই সাজটা বন্ধুরা মাটি দিয়ে তৈরি করা হয়, মাটির সাজ। আপনারা অনেকে এটা এখন ইসে পাওয়া যায়, লোহার পাওয়া যায়, লোহার সাজ অনেকে বানায়। কিন্তু অ্যাজ ইউজুয়াল আমার মাকে দেখতাম আমি, আমার মা ওই যে মাটির সাজে বানায়। তো আমাদের সাজগুলো ছিল একটু ভিন্ন রকম, যেহেতু আমরা বরিশালের, আমাদের সাজগুলো ছিল চোখ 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 চোখ, প্রতিটা চোখে এরকম দিত। এখানে সিস্টেমটা একটু অন্যরকম দেখতেছি। আবার দেখলো যে পিঠা হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মনে হয়নি। এই যেহেতু প্রথম পিঠা, আপনাদের দেশে এটা কি বলে জানি না, আমাদের এখানে বরিশালের ভাষায় এটা বলে চিতই পিঠা।
চিতই পিঠা।
হ্যাঁ, নরসিংদীতে চিতই পিঠা বলে।
হ্যাঁ, চিতই পিঠা।
হুম অ্যানাদার অ্যানাদার পিঠার জন্য ব্যবস্থা করলো, যান্ত্রিক হাতে গুলো নিল।
হ্যাঁ,
আরেকটা পিঠা দিবে খোলায়। ইসলাম আরেক কোলা দেওয়া হইলো, আরেকটা পিঠা আবার ঢেকে দিল।
এইখানে আটশো দশটা
এই সিস্টেমটা আমাদের এলাকাতে নাই, এটা নতুন করতেছে
এমনি বানায়
মাইসের স্কুলে তো চাল চুল একসাথে দিয়া দিতেছে, দশ টাকা করে বেচে একটা পিঠা।
আন্টি, দেখলাম এটা দিলে নাকি পিঠা তাড়াতাড়ি ওঠে। হুম, আন্টি পিঠা হচ্ছে উঠাচ্ছে। হুম হুম আন্টি পিঠা উঠাচ্ছে।
তো আসলে অতিরিক্ত ফাজিল।
হ্যাঁ, প্রথম পিঠা হয়ে গেছে। এটা হয়েছে না আন্টি?
হুম হুম।
হ্যাঁ, মাশাআল্লাহ,
এলো এলো পেট এখন পর্যন্ত ভরা মাত্র মাত্র খাইছে ওই ভাত।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। হুম, ওয়াও, গরম গরম পিঠা হয়ে গেছে।
ভর্তা দিয়ে দিই
না ভাবি এখন খাবো না, পেট ভরা।
তাইলে গরম গরম পিঠা বানাইলা বলি কি আম্মা।
বিসমিল্লাহ, আরেকটা হয়ে গেছে, আরেকটা পিঠা বানাচ্ছে। এর থেকে ভালো খাবার হতে পারে না। এখন আমরা দুপুরে এটাতে লাঞ্চ করবো আশা করি।
না
আলহামদুলিল্লাহ। ভাবি হরেক রকমের ভর্তা নিয়ে আসছে। আমরা সকালবেলা বন্ধুরা দেখতে পাচ্ছিলাম না, অনেক ধরনের ভর্তা ছিল। আমরা অনেক ধরনের ভর্তা দিয়া সকালবেলা আমরা নরসিংদীর বিখ্যাত খাবার খুদের ভাত আর ভর্তা আমরা খেয়েছি। হম, অসাধারণ ছিল।
পিঠা হুম।
মিম শুধু ভর্তাই মসমসা হয়ে খায়, আলাদা দুই প্লেট, সমস্যা নেই। আমি একটু পিঠা নিলাম।
আবার একদিন বাসায় গেলে সিরুটি পিঠা বানাবো না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মা মশলার মশলার বাটিটা দাও, ওই যে লবণ
হুম বন্ধুরা রান্নার জন্য প্রস্তুতি নিতেছে।
পানি, ওই যে তুমি পিঠা লেগে দিছিলা।
পেঁয়াজ, মরিচ, মশলা আর সব কিছু সব কিছু নিয়ে আসছে ভাবি। লবণ দিল।
যে তেল দেওয়া হয়েছে মিম, সম্পূর্ণ এক মাস রান্না করতে, তার তেল নিয়ে যাবো কত
আমি আমি তো দুর্গা বল না, দুর্গা বলো না।
পেঁয়াজ দিতেছে, আনুষঙ্গিক সব মশলা দিতেছে, যা সব ধরনের মশলা শেষে ভাবি কষাচ্ছে, ভালো করে কষে। ভাবি কি পরিমাণ নিলেন মশলা?
এই যে আদা দিলাম দুই চামচের একটু উপরে, রসুন দিলাম এক চামচ, লবণ দিলাম,
আচ্ছা, আদা দুই চামচ, রসুন এক চামচ,
হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিব।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আপনারা বন্ধুরা দেখতে পারেন হাঁসের রান্না, নরসিংদীর বিখ্যাত হাঁসের রান্না। হলুদ হাফ স্পুন,
এমনি কালার হয় কিন্তু রান্না করলে বেশি একটা কালার হয় না।
ওকে, এই জন্য হলুদের পরিমাণ একটু বেশি দিচ্ছে। এটা হলো মরিচের গুঁড়া one spoon, two spoon,
মরিচের গুঁড়া আলাদা, মরিচ দিবি না।
two two spoon two spoon মরিচের গুঁড়া।
এটা হচ্ছে জিরার গুঁড়া,
এটা জিরার গুঁড়া একটু কতটুক?
এটা এক চামচ,
ওয়ান স্পুন, এটা সব পরিমাণ মতো।
পরিমাণ মতো যা যতটুকু যেরকম পরিমাণে, মানে হাঁসের মাংসের পরিমাণ অনুযায়ী আর কি।
আচ্ছা, যার যতটুকু প্রয়োজন দিতে পারেন। এটা হলো ভাবির স্পেশাল সিক্রেট রান্না, স্পেশাল কোনো মশলা দিবে হয়তো, দেখতে পাচ্ছেন। যা আমি আপনাদের আনকাট ভিডিও দেখাচ্ছি গরম পানির সাথে মশলা, আমার মশলাটা কষাই নিচ্ছি। বন্ধুরা এই যে হাঁসের গোস ভাবি এখন হাঁস দিয়ে দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে হাঁস দিতেছে, পুরো গোটা একটা হাঁস আছে। স্পেশালি আমার জন্য ভাবে হাঁসটা করতেছে। দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ প্রচুর মাংস হয়েছে, দেশি হাঁস, পুরো গোটা হাঁসের গোস।
ডিমটা ডিমটা পরে দিন,
আবার আপনার যে হাঁস বাতি না হলে, মানে হাঁসের বয়স না হলে হাঁস খেতে ভালো লাগে না।
বুড়া না হলে হাঁসের মাংসটা ভালো লাগে না, গইলে যায়।
হ্যাঁ হ্যাঁ রাইট, হাঁসটা একটু বুড়ো হলে হাঁস ভালো লাগে। এই যে এই যে হাঁসটা যথেষ্ট বয়স, হ্যাঁ সে হাঁসটা খাইতে ভালো।
হাঁসের বয়স যদি অনেক দিন হয় তাহলে ওই হাঁসটা
এই হাঁসটা অবশ্য ডিম পাড়া হাঁস, আমরা যারা হাসি বলি, এই এই হাঁসটা, হ্যাঁ হুম মহিলা হাঁস।
মহিলা হাঁস আর কি।
এই যে হাঁসে দেখেন ডিম হয়েছে বন্ধুরা, হাঁসের ডিমের থলি। আচ্ছা আচ্ছা, অনেকগুলো ডিম হাঁসের। হাঁসটা তো মনে হয় কয়েকদিন পরে ডিম পারতো।
না ই করো আম্মা, প্যান পরাই দাও।
যে রান্নার জন্য ঢেকে দেওয়া হয়েছে সরা দিয়া। দেখেন কষানোর পরে কি অবস্থা, এটা আরো হবে। ও কাঠের চুলার রান্না, ভাবি অনেক কষ্ট করে রান্না করতেছে স্পেশালি আমার জন্য। বন্ধুরা হাঁসের গোসা চিতই পিঠা খাওয়াবে ইনশাল্লাহ।
এই যে আমাদের পিঠা তৈরি আলহামদুলিল্লাহ। এই যে গরম গরম ধোঁয়া বেরোনো হাঁসের মাংস, আহ হাঁসের মাংস দিয়ে পিঠা খাবো। এই যে আলহামদুলিল্লাহ। জি এই যে হাঁসের গোস পেয়ে দিচ্ছে। কম দাও, আমার বেশি দিও না, পেট পেট কিন্তু বড়।
সার্ভ করে দিছে মামলা বাবা।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই যে আমি, মিমের ভাই এবং আঙ্কেল আমাদের সবাই একসাথে এক টেবিলে খেতে বসছি। ওয়াও, আহ ঘ্রাণী আলহামদুলিল্লাহ অসাধারণ, আপনারা দেখতে পাচ্ছেন। পিঠা
দাদু তুই কাটা।
টুম্পায় ফোন দিয়ে ইমনে ফোন দিছি, ইমন
রেডি। আহ বিসমিল্লাহির রহমানির রহিম।
বাবার প্লেট দিলা না? আমি খেলে
আগর প্লেট সারাই খাইতে বইছ না।
হুম,
আমি বাথরুম
অসাধারণ আলহামদুলিল্লাহ। হুম, ওয়াও, হুম,
কি দিয়ে খাবা?
Thank you ভাবি অসাধারণ হাঁসের মাংস রান্না করার জন্য, আর সাথে চিতই পিঠা। শীতের দিনে এর থেকে ভালো খাবার আলহামদুলিল্লাহ হয় না। অ্যামেজিং
আমার মনে হয়।
বন্ধুরা, অসাধারণ রান্না হয়েছে সত্যি। আপনারা যদি খেয়ে দেখেন হাঁসের মাংস আর পিঠা, আমার সাথে জয়েন করতে পারেন।
না মাইশা।